بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. الذين يقيمون الصلاة ومما رزقناهم ينفقون. أولئك هم المؤمنون حقا لهم درجات عند ربهم ومغفرة ومغفرة ورزق كريم. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: الشهادة أن لا إله إلا الله، وإقام الصلاة، وصوم رمضان، وإيتاء الزكاة، والحج بيت الله، أو كما قال عليه الصلاة والسلام. وقال النبي صلى الله عليه وسلم: من قال لا إله إلا الله مخلصا فدخل الجنة. توحید کی امانت سینوں میں ہے ہمارا، آسان ہی مٹانا نام و نشانہ، لا الہ الا اللہ، لا الہ الا اللہ، لا الہ الا اللہ۔ হায়াতের মালিক যেই আল্লাহ, মৌতের মালিক সেই আল্লাহ, জমিনের মালিক যেই আল্লাহ, আসমানের মালিক সেই আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ তাআলার সমীপে লাখো কোটি শুকর এবং সুজুদ যে আল্লাহ তাআলা আমাদেরকে মহাপবিত্র বার জুমাবার জুমার মহান বিধান পালন করার জন্য, জুমার মহান বিধান পালন করার পূর্ব মুহূর্তে মহাপবিত্র স্থানে আসার বসার মহান বিধান পালন করার পূর্বে আমাদেরকে কিছু আলোচনা বলবার এবং শুনবার তৌফিক দান করেছেন। এর জন্য কালিমাতুর শুকুর শুকরিয়া তান বাক্য আদায় করে আলহামদুলিল্লাহ। সেই সাথে ওই মহামানব যাকে আল্লাহ তাআলা মানবতার মুক্তিদূত হিসাবে সাইয়্যিদুস সাকালাইন করে সমস্ত মাখলুকাতের জন্য রহমত স্বরূপ বানিয়ে, কল্যাণকর বানিয়ে, সমস্ত মানব জাতির মহান শিক্ষক করে, কিয়ামতের ময়দানে শাফাআতে কুবরার অধিকারী করে যেই মহামানবকে আল্লাহ তাআলা প্রেরণ করেছিলেন, ওই মহামানবের প্রতি দরুদ শরীফ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা বিগত কয়েক জুমা প্রথমত ইমানের বিষয়ে আলোচনা শুনতেছিলাম, এর পরবর্তীতে আবার কয়েক জুমা সলাত বা নামাজ এর বিষয়ে আলোচনা শুনতেছিলাম। আর আজকে যে আয়াতটুকুন আমি তেলাওয়াত করেছি সূরা আনফালের দুই, তিন এবং চার নম্বর আয়াত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অগণিত হাদিস থেকে দুইটি হাদিস পঠিত আয়াতের ভিতরে এবং হাদিসে পাকের মধ্যে আল্লাহ আর তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমানদার এবং নামাজিদের বৈশিষ্ট্য কেমন হবে এবং ইমানদারের ভিতরে কোনগুলো বৈশিষ্ট্য থাকলে কেবল একজন ইমানদার প্রকৃতপক্ষে ইমানদার হতে পারে এবং এই ইমানের পরিবর্তে, এই বৈশিষ্ট্যগুলোর পরিবর্তে আল্লাহ তাআলা কী ধরনের পুরস্কারে পুরস্কৃত করবেন, এই পুরস্কারের ঘোষণাও আল্লাহ তাআলা এই আয়াতের কারিমার মধ্যে দিয়েছেন, আমাদেরকে জানিয়ে দিয়েছেন। সূরা আনফালের দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানিয়ে দেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ মুমিনদের কাছে যখন আল্লাহ তাআলার আলোচনা করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরগুলো কেঁপে ওঠে। ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, আর যখন মুমিনদের কাছে কোরআনুল কারীমের তেলাওয়াত করা হয়, জাদাতুহুম ঈমানা, তখন তাদের ঈমান বৃদ্ধি পেতে থাকে। ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আর তারা সদা সর্বদা সবসময় আল্লাহ তাআলার উপর ভরসাকারী হন। আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। চতুর্থ নাম্বার বৈশিষ্ট্য হলো তারা নামাজ কায়েম করেন। পঞ্চম নাম্বার বৈশিষ্ট্য হলো তাদেরকে আল্লাহ তাআলা যতটুকুন সম্পদ দিয়েছেন, আল্লাহ প্রদত্ত যতটুকুন সম্পদ তারা পেয়েছেন, এতটুকুন সম্পদ থেকে তারা আল্লাহ তাআলা রাস্তায় ব্যয় করেন। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, আল্লাহ তাআলা পরিশেষে গ্যারান্টেড দিচ্ছেন যে এরাই হলো প্রকৃতপক্ষে মুমিন। লাহুম দারাজাতুন ইনদা রব্বিহিম, এদের জন্য রয়েছে তাদের প্রভুর কাছে উঁচু পর্যায়ের মর্যাদা। অমাগফিরাতুন, এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে ক্ষমা। অরিজকুন কারীম, আর তাদের জন্য রয়েছে সম্মানজনক রিজিক। এই হলো প্রাথমিক পর্যায়ে এই আয়াতের অনুবাদ। অনুবাদ থেকেও আমরা সহজেই বুঝতে পারি আল্লাহ তাআলা মুমিনদের যে বৈশিষ্ট্যগুলো জানিয়ে দিয়েছেন, সোজা সাপটা আমরা বুঝতে পারলাম। তো এর জন্য আজকে আলোচনাটা আমাদের ঈমান এবং নামাজ দুইটার সমন্বয়, দুইটার সমন্বয়ের মধ্য দিয়ে আমরা জানতে পারবো, দুইটার আলোচনা আজকে ইনশাল্লাহ পরিসমাপ্তি হয়ে যাবে প্রাথমিক পর্যায়ে। এই জন্য আমাদেরকে মনে রাখতে হবে, যারা আমরা নিজেদেরকে ইমানদার দাবি করি, প্রত্যেকের কাছে আমার প্রথম রিকোয়েস্ট হলো, অবশ্যই আপনাকে আপনাকে আমাদেরকে, সে পুরুষ হয় কিংবা মহিলা হয়, ছেলে হয় কিংবা মেয়ে হয়, বৃদ্ধ হয় কিংবা বৃদ্ধা হয়, মোট কথা আবাল বনিত যারাই থাকবে তাদের কাছে প্রথম রিকোয়েস্ট হলো, প্রথম অনুরোধ হলো, যদি আমি আপনারা আমরা নিজেদেরকে ইমানদার দাবি করতে চাই, তাহলে ইমানের বিশ্বাস স্থাপন করার পরে অবশ্যই আমাদেরকে ইমানের বাক্যটুকুন সহিশুদ্ধ করতেই হবে।
ইমানের শাব্দিক অর্থ হলো পরিপূর্ণভাবে বিশ্বাস স্থাপন করা, আস্থা রাখা। পরিভাষা ইমান কাকে বলা হয়? আল্লাহ তাআলার পক্ষ থেকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত বিধিনিষেধ নিয়ে এসেছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি পরিপূর্ণভাবে আস্থা রেখে ওই সমস্ত বিধিনিষেধগুলোকে পরিপূর্ণভাবে বিশ্বাস স্থাপন করা, যেগুলো পালনীয় পালনের জন্য বিশ্বাস স্থাপন করা, আর যেগুলো বর্জনীয় সেগুলো বর্জন করার জন্য বিশ্বাস স্থাপন করা। এটা হলো ইমানের প্রথম একটি সংজ্ঞা। দ্বিতীয় আর একটি সংজ্ঞা হলো ইমানের। ইমান বলা হয় অন্তরের দ্বারা বিশ্বাস স্থাপন করা, মুখের দ্বারা কথার মাধ্যমে সেটাকে প্রমাণিত করা। তিন নম্বর এই ইমানের সংজ্ঞার তৃতীয় নম্বর, দুই নম্বর সংজ্ঞার তৃতীয় নম্বর বৈশিষ্ট্য হলো সেটাকে যাবতীয় অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে বাস্তবায়ন করা। তাহলে অন্তরের দ্বারা বিশ্বাস স্থাপন করা, মুখের দ্বারা সেটাকে কথার মাধ্যমে প্রমাণিত করা, আর হাত পা যাবতীয় অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে সেটাকে বাস্তবায়ন করা। যদি এভাবে আমাদের ইমানের সংজ্ঞাটা আমরা শিখতে পারি, এভাবে আমরা আমাদের ইমানকে মজবুত করতে পারি, তাহলে আমাদের ইমান পাকাপোক্ত হয়ে যাবে। আর ইমানের বাক্য হলো কালিমাই তৈয়বা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি বারবার বলেছিলাম যে এই কালিমা আমাদেরকে শুদ্ধ করতেই হবে। দু একজন আছেন যুবক ভাই, যে কালিমাটা যেহেতু আমাদের ইতিপূর্বে মস্ক হয়েছিল, দু একজন শোনাবেন? জি শোনান। মাশাআল্লাহ
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ। এই তো আমাদের হাজী রফিক সাহেব, বয়স্ক একজন মানুষ, হাজী সাহেব, তার যদি শুদ্ধ হয়ে যেতে পারে, তাহলে আমরা যারা যুবক আছি আমাদের শুদ্ধ হবে না? ইনশাআল্লাহ অবশ্যই শুদ্ধ হবে। আমি বলেছিলাম যে চারটা ভুল করা হয়, এই ভুলগুলো করা যাবে না। লামে টান দিয়ে পড়তে হবে, লাম টান ছাড়া পড়া যাবে না। ইল্লাল্লাহ জায়গায় আইন উচ্চারণ করা যাবে না, হামজা উচ্চারণ করতে হবে। লালের জায়গায় লেল বলা যাবে না, লাল বলতে হবে। মুহাম্মাদের জায়গায় হা উচ্চারণ করতে হবে হলকের মধ্যখান থেকে। ঠিক আছে ইনশাল্লাহ? বলেন তো একবার, কালিমাই তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ফাঁকা সময় এখানে আঙ্গুল দিব ইনশাল্লাহ। দিতেছেন তো নাকি? মনে আছে? দেওয়া দেওয়া হয় তো ইনশাল্লাহ। এখানে আঙ্গুল দিয়ে দেখবেন যে আমাদের হলকের মাঝখান, হলকের মধ্যের জায়গাটা নড়াচড়া হচ্ছে কিনা। যদি হয়ে থাকে তাহলে বুঝতে পারবো আমার শুদ্ধ হয়ে গেছে। তার মানে নিজেই টিচার, নিজেই স্টুডেন্ট, নিজেই ছাত্র, নিজেই শিক্ষক, নিজেই তালেবে আলেম, নিজেই মুআল্লাম, মুআল্লিম, নিজেই মুআল্লিম। ঠিক আছে ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে ইমানের শাব্দিক অর্থ, পারিভাষিক অর্থ জানলাম, এগুলো জানা সহজ। এইগুলোর সহজতার পরে কঠিন হলো, গুরুত্বপূর্ণ হলো ইমানের বাক্যটুকুন আমাদেরকে সহিশুদ্ধভাবে শিখতে হবে। যদি আমাদের শুদ্ধ হয়ে যায়, শুদ্ধ করতে পারি, এরপর যদি আমরা দাবি করি যে আমরা আসলেই মুসলমান, আসলে প্রকৃতপক্ষে আমরা ইমানদার, তাহলে আমাদের কথা কাজে কি হইল? মিল হয়ে গেল। মিল রাখতে পারবো তো ইনশাআল্লাহ। যদি আমরা কালিমা তৈয়বার বাক্য শুদ্ধ না করতে পারি, প্র্যাকটিক্যাল সেটাকে বাস্তবায়নের রূপ না দিতে পারি, তাহলে বুঝতে হবে আমাদের কথা এবং কাজে মিল নেই। মিল করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, বলেন আমিন। ইমানের ভিত্তি হলো তিনটি। ইমানের ভিত্তি হলো কয়টি? তিনটি। ইসলামের ভিত্তি হলো পাঁচটি, আর ইমানের ভিত্তি হলো কয়টি? তিনটি। যেটা প্রসিদ্ধ একটি হাদিস, যখন মানুষ মারা যাবে, মানুষ মারা যাওয়ার পরে যখন কবরস্থ করা হবে, কবরস্থ করার পরে যখন চল্লিশ কদম চল্লিশ পা মানুষ চলে আসবে, এরপরেই মুনকার নাকির ফেরেশতাদের পক্ষ থেকে জিজ্ঞাসা করা হবে, মান রব্বুকা ওমান ওমা দিনুকা ওমান নাবিয়ুকা। বলো মান রব্বুকা, তোমার রব কে ছিল, তোমার রব কে? ওমা দিনুকা, তোমার দিন কি ছিল, তোমার দিন কি? ওমান নাবিয়ুকা, তোমার নবী কে ছিল? এই তিনটি যে প্রশ্ন করা হবে, মৌলিকভাবে তিনটি প্রশ্ন, চতুর্থ আর একটা প্রশ্ন থাকবে। মৌলিক এই যে তিনটি প্রশ্ন করা হবে, এই তিনটি প্রশ্নই হলো ইসলামের প্রথম, ইমানের প্রথম তিনটি ভিত্তি।
এর অর্থ হলো মান রব্বুকা, তোমার রব কে ছিল? আমরা শুধু মুখে মুখে বললাম, তো বাস্তবতা আল্লাহ সম্পর্কে জানলাম না, আল্লাহর বরত্ব, আল্লাহর সৃষ্টিজীবের বরত্ব জানলাম না, তাহলে কি হবে? আল্লাহর বিধান সংক্রান্ত বিষয়াদিগুলো জানলাম না, হালাল জানলাম না, হারাম জানলাম না, তাহলে হবে না। এই জন্য ইমানের প্রথম ভিত্তি হলো একজন ইমানদারের জন্য আল্লাহ সম্পর্কে জানতে হবে, আল্লাহর সৃষ্টিজীব সম্পর্কে জানতে হবে, আল্লাহর বিধিবিধান সম্পর্কে জানতে হবে। আবার আল্লাহ সম্পর্কে জানতে গিয়ে আল্লাহ তাআলার জাত সম্পর্কে বেশি জানতে যাওয়া যাবে না। আল্লাহ তাআলা সম্পর্কে, আল্লাহর জাত সম্পর্কে যদি আমরা জানতে চাই, তাহলে আল্লাহ তাআলা যে মেধা আমাদেরকে দিয়েছে, এই মেধা কুলাবে না। এই মেধা কি হবে না? কুলাবে না। এই জন্য হাদিসের মধ্যে আসছে যে আল্লাহ তাআলার সৃষ্টি জীব নিয়ে তোমরা চিন্তা করো। আল্লাহ তাআলার সৃষ্টি জীব, আল্লাহ তাআলা আসমান খুঁটিবিহীন আসমান রেখেছেন, আল্লাহ তাআলা জমিনকে রেখেছেন, কিভাবে রেখেছেন? আল্লাহ তাআলা কতগুলো নক্ষত্র সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা এই চন্দ্রকে সৃষ্টি করেছেন, সূর্যকে সৃষ্টি করেছেন, সবগুলো প্রদক্ষিণ অবস্থায় ঘূর্ণিয়মান অবস্থায় আছেন। এই সৃষ্টি জীবগুলো সম্পর্কে আমাদেরকে জানতে হবে। তাহলে এটা হলো ইমানের প্রথম ভিত্তি, আল্লাহ তাআলার বিধান সম্পর্কে, আল্লাহ তাআলার সৃষ্টি জীব সম্পর্কে, ইসলাম সম্পর্কে জানতে হবে, ইসলাম সম্পর্কে জানা। দুই নম্বর ভিত্তি হলো অমা দিনুকা, তোমার দিন কি ছিল, তোমার দিন কি, দিন সম্পর্কে জানতে হবে, ধর্ম সম্পর্কে জানতে হবে। যদি আমরা ধর্ম সম্পর্কে না জানি, তাহলে ওই যে ইহুদি যে মতাদর্শ আছে সেটাকেও ধর্ম বানিয়ে ফেলবো, হিন্দুদের যে মতাদর্শ আছে সেটাকেও ধর্ম বানিয়ে ফেলবো, খ্রিস্টানের যে মতাদর্শ আছে সেটাকেও ধর্ম বানিয়ে ফেলবো। সেগুলোকে ধর্ম বানানো যাবে? সেগুলোর প্রথম আমার ব্যক্তিগত সংজ্ঞা হলো সেগুলোকে ধর্ম বলা চলবে না। ধর্ম কয়টি? আওয়াজ দিয়ে বলেন, ধর্ম কয়টি? ধর্ম মাত্র একটি, সেটা হলো ইসলাম। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র ধর্ম হলো ইসলাম। আমাকে আপনাকে যে কেউকে প্রশাসন প্রশাসনের লোক পর্যন্ত জিজ্ঞাসা করতে পারে, হুজুর আপনি অন্যান্য ধর্মগুলোকে অস্বীকার করলেন? নো, আমরা অস্বীকার করি নাই। তো সেগুলো কি বলবেন? সেগুলোকে আমরা মতাদর্শ বলতে পারি। সেগুলো হলো মতাদর্শ, সেগুলো মানব রচিত, সেগুলো মানুষের চিন্তা প্রসূত, মানুষ চিন্তা করে যা মাথায় আসছে সেগুলোকেই তারা ধর্ম হিসাবে চালিয়ে দিচ্ছে। ব্রাহ্মণরা যা চিন্তা করছে, একং ব্রহ্মং দ্বিতীয়ং নাস্তিং নেহেনা নাস্তিং কিংচন অন্ধং তমং প্রবিশং তিং জিহসং ভূষিম পাশতে ততভয়বতে তমজ সম্ভুত্তারতা। সৃষ্টিকর্তা একজন, তিনি ব্যতীত কেউ নেই, নেই নেই কিছুই নেই।
অন্ধকারময় নরকে তারা প্রবেশ করিবে যারা হাতে গড়া বস্তুর পূজা করে, যারা প্রাকৃতির পূজা করে। এই যে চিন্তা করে কিন্তু আল্লাহ তাআলার বরত্ব সম্পর্কে আল্লাহ।